তোমরা রেগুলার আঁকা প্র্যাকটিস করছো? একটু দাঁড়িয়ে যাও, আমার কথাটা একটু শুনে যাও। আজকে তোমরা Figure study করো, প্রয়োজন হলে বাড়ির চারপাশের লোকদের, বাড়ির ভেতরের তোমার লোকজনদের, হাটে বাজারের লোকজনদের, বন্ধু বান্ধব, ক্লাসরুম, যেখানে পাবে যেই ফিগারটা তোমার স্টাডি করার সুবিধা মনে হবে সেটাকে স্টাডি করো ডাইরেক্ট, অথবা ফটো তুলে নিয়ে আসো বাড়িতে বসে সেই ফিগারটাকে স্টাডি করো। কালার করতে না করছি, জাস্ট drawing করো। আমরা বাইরে এমন অনেক ফিগার দেখি যারা আমাদের জন্য ওয়েট করবে না, যারা আননোন পার্সন, কিন্তু তার যে মুভমেন্টটা সেটা আঁকতে পারাটা খুব জরুরি। তাই তুমি চাইলে তার পারমিশন নিয়ে ছবি তোলো বা তার সামনেই তার ছবি বানানোর জন্যে চেষ্টা করো, তাকে বলে করো। তো যেভাবেই হোক তোমরা মোটামুটি এইভাবে ফিগার প্র্যাকটিস করো। জেনে রাখো, পুরো drawing য়ের মধ্যে একটা ফিগার আর পশু বা প্রাণী স্টাডি করা খুব ভাইটাল পোর্শন। তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার হাত কতটা ভালো হচ্ছে। সবাই তো সমান হয় না, অনেকে লাজুক স্বভাবেরও হয়ে থাকে, তাই বাইরে গিয়ে স্টাডি করতে একটু লজ্জা পেয়ে থাকেন। তো তাদের বলবো, তোমরা আমার এই ভিডিওটার মধ্যে যে ফিগারগুলো দিয়েছি সেগুলো ভিডিওটাকে পজ করে ধীরে ধীরে আঁকতে পারো, কিন্তু drawing করো, কালার করো না। কালার কিন্তু সবসময় লাইভ জিনিস থেকে শেখাটা ভালো। ফোনের মধ্যে যে লাইট এফেক্টটা দেয় সেটা কিন্তু আমাদের শেখার জন্য উপযুক্ত নয়। ক্যামেরা থেকে তোলা যে লাইট এফেক্ট আর আমাদের চোখের ডাইরেক্ট লেন্স থেকে দেখা যে লাইট এফেক্ট সেটা আলাদা। তো আমাদের painting আর ফটোগ্রাফ কখনোই কিন্তু এক নয়। তো সুতরাং চেষ্টা করবে কালার শেখার জন্যে তোমাদের লাইভ জিনিস থেকে ডাইরেক্ট স্টাডি করতে হবে। সুতরাং দেরি না করে ঝটপট এই ছবিগুলো তোমরা এঁকে ফেলো। সপ্তাহে মিনিমাম একদিন নিজের এই ফিগার স্টাডির জন্যে স্কেডিউলে রাখার চেষ্টা করো। এরমভাবে প্র্যাকটিস করলে হাত কিন্তু দেখতে দেখতে কিভাবে পরিবর্তন হয়ে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। জেনে রাখবে, কেউ তোমার থেকে ভালো আঁকতেই পারে, কিন্তু লং লাস্টিং সেই হয় যে রেগুলার প্র্যাকটিস করে। ভিডিওটা ভালো লাগলে আমার পেজটাকে ফলো করতে ভুলো না।